আলু সারা বিশ্বে জনপ্রিয় খাবার, এর গুণেরও শেষ নেই। বহু রোগের ক্ষেত্রে মহা ঔষধের মতো কাজ করে আলু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি যারা আমার ভিডিওটি দেখছেন তারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনারা টাইটেল দেখে বুঝতে পারছেন ভিডিওটা কী নিয়ে। তো আজকে যাব একটু আলু লাগাতে, যাকে বলে অগ্রিম আলু। এমনিতেই সিজনাল আলু লাগালেও এরকম অগ্রিম আলু কখনো লাগানো হয় নাই, তো এবারই প্রথম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আলুগুলো আমি কীভাবে কাটছি, খুবই সাবধানতার সঙ্গে। যেহেতু ছোট ছোট গাছ আছে, এগুলো যাতে ভেঙে না যায় তাই খুবই সাবধানে গাছগুলো কাটতে হবে। তো আমাদের এখানে আঞ্চলিক ভাষায় আলুগুলোকে কাঠিনাল আলু বলে। তো আপনাদের এলাকায় কি আলু বলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যে আমার আলু কাটা শেষ, এখন চলে আসছি মাঠে। তো এই যে এখন আলুগুলো লাগাবো। তো কীভাবে লাগাতে হয় আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আবার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা দেবে। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই যে আমার প্রায় আলু লাগানো শেষ, বেশি লাগাবো না, কয়েকটি, শুধু বাড়িতে খাওয়ার জন্য আর কি। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ সবাইকে।
চারটে লাগাবো না? হ্যাঁ? আলু তো নাই আর।